মূলত আমাদের যেহেতু পুলিশ বাহিনী নেই রাস্তাঘাটে, আর আইন শৃঙ্খলা বাহিনী ছাড়া রাস্তায় গাড়ি ঘোড়া চলাচল করে অনেক বেপরোয়া হয়ে ওঠে। তো সেই ক্ষেত্রে আর কী হয়, আমাদের যে অটোরিকশা বলেন বা বিভিন্ন লাইসেন্সবিহীন যে গাড়িগুলো আছে, ওইগুলো আমরা চেক করতেছি এবং বিভিন্ন অকারেন্স ঘটতেছে যে জায়গায় জায়গায়, যে ছিনতাই হইতেছে, অপহরণ হইতেছে, অ্যান্ড আদার যে মাদক পাচার হইতেছে, সেগুলো আমরা রুখে দাঁড়ানোর জন্য আমরা সবাই মিলে একটা উদ্যোগ নিচ্ছি যে না, সব কিছু আমরা চেক করবো এবং যা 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 করা দরকার, যে করণীয় যেগুলো রোড ঘাট ঠিক রাখার জন্য এবং যানজট মুক্ত করার জন্য শহরবাসীকে, সেই ধরনের উদ্যোগ আমরা নিচ্ছি সবাই মিলে। আগামী পরিকল্পনা, যেহেতু পুলিশ ছাড়া বা আইন শৃঙ্খলা বাহিনী ছাড়া আমরা আজকে চলতে পারবো না, কারণ আইন রক্ষা করার জন্য আইন শৃঙ্খলা বাহিনী দরকার। তো সেক্ষেত্রে কী হবে, যেহেতু আমরা নতুন বাংলাদেশ গঠন করতে চাচ্ছি যুব সমাজরা, তো সেক্ষেত্রে তাদের সাথে মিলে ঝিলে আমরা সমন্বয় করার মাধ্যমেই আমরা বাংলাদেশটাকে নতুন করে পুনর্গঠন করব। আসলে জিনিসটা এমন না যে আমরা কারো দলীয়ভাবে আমরা দেশটাকে আর কি মুক্ত করার জন্য দলীয়ভাবে কোনো উদ্যোগ গ্রহণ করছি। এটা হলো আমরা ভাইয়ের রক্তের জন্য আমরা ভাইরা পাশে দাঁড়াইছি এবং আমরাই এই দেশটাকে সঠিকভাবে পরিচালনা করার জন্য আমরা নিজেরাই নিজের উদ্যোগ হয়েছি। কারো প্ররোচনায়, কারো উৎসাহে আমরা কিছু করিনি, সব নিজের থেকে হয়েছে সব কিছু। আর যদি কোনো দলীয় মতভেদ আসে এখানে যে না আমরা তোমাদের সাপোর্ট করতেছি, তোমরা আমাদের সাপোর্ট করো, এমন কিছু না। এখানে নাম উল্লেখ করা ঠিক না, বাংলাদেশে অনেক রাজনৈতিক দল আছে, তারা এখন উস্কানিমূলক অনেক কথা বলতেছে যে আমাদের সাহায্য ব্যতীত তারা করতে পারতো না বা আমরা করেছি বলেই তারা আজকে এরকম সফলতা পেয়েছে, এরকম কিছুই না। এখন আমরা ম্যাক্সিমাম প্লাস 90% যুব সমাজ বা স্টুডেন্ট যারা আছে, তারা এইসবের বিরোধী এবং তারা নাম মুখে আইসা পড়ে, বাট কোনো রাজনৈতিক দলের সাথে যুক্ত না এবং আমরা চাইও না কোনো রাজনৈতিক দল বা পূর্বের যেসব রাজনৈতিক দল, সনাতন কোনো রাজনৈতিক দল আমরা চাই না, আমরা নতুন সরকার চাই এবং নতুনভাবে দেশটাকে সংস্কার করতে চাই।
যাতে জনগণের ভোগান্তি না হয়, এই জন্য আমরা মাঠে নামছি আমাদের সহকর্মীদেরকে নিয়ে, যাতে মানুষ মানে শান্তিপূর্ণভাবে চলাফেরাটা করতে পারে। আগামী পরিকল্পনা, যতদিন প্রশাসন না আসছে ততদিন আমরা আমাদের কার্যক্রম
আমাদের সমন্বয়করা যা আমাদের দিক নির্দেশনা দিবেন সেটাই।
এইটা আমরা আমরা চেষ্টা করছি যে মাঠে থাকার জন্য, যাতে এটা বন্ধ করা যায়, যে কোনোভাবেই বন্ধ করা যায়। আমরা আমাদের কার্যক্রমের জন্যই চালিয়ে যাচ্ছি। প্রশাসনের হাতে যতদিন না দায়িত্ব যাচ্ছে, প্রশাসন যতদিন মাঠে না নামছে, ততদিন আমরা আমাদের কার্যক্রম চালিয়ে যাব।
চালিয়ে যাবো।
আচ্ছা, ঠিক আছে।